সারা দেশের ন্যায় পিরোজপুরেও বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সালের শুরু হওয়া এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে পিরোজপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে ফাইল, কলম ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হয়। এছাড়াও অভিভাবকদের জন্য ছায়াযুক্ত বসার স্থান ও বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা হয় পিরোজপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন তালুকদার কুমার, সাধারণ সম্পাদক মাহমুদ হাসান শাহীন, সিনিয়র সহসভাপতি রেহান শেখ রাজু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আল ইমরান মনু, দপ্তর সম্পাদক খালিদ হাসান। আরও উপস্থিত ছিলেন পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক রনি, সহসভাপতি মাহিন মোল্লা, সহসভাপতি মোহাম্মদ সাব্বির, সহসভাপতি দিনার আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল খান ও কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান মুন্না সহ জেলা ও কলেজ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন তালুকদার কুমার বলেন, পরীক্ষা চলাকালীন সময় জেলা ছাত্রদলের এই কার্যক্রম অব্যাহত থাকবে। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান শাহীন বলেন, তারেক রহমানের নির্দেশে আমরা সামনের দিনগুলোতে এ কার্যক্রম পরিচালনা করব। এদিকে অভিভাবকগণ জেলা ছাত্রদলের এই সেবামূলক কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেন। Mohammad Farid Uddin, desk report, South B D News twenty four.